1967 সালে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধের সময়কাল ছিল মাত্র 6 দিন। আপনি জানেন কি ইসরায়েল কেন এত শর্ট টাইমে যুদ্ধ করে? চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ যেটি 1973 সালে হয়েছিল, সেই যুদ্ধের স্থায়িত্বকাল ছিল মাত্র 21 দিন। ইসরায়েলের এই অল্প সময়ে যুদ্ধ করার কারণটাই বা কি, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাম্প্রতিক সময়ে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ চলছে। সেই যুদ্ধে ইরান প্রায় 2000 কিলোমিটার দূর থেকে ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রত্যেকটির দাম হচ্ছে 2 লাখ ডলার। অপরদিকে ইরানের এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে মোকাবেলা করতে ইসরায়েলকে অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে হচ্ছে, যে অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রত্যেকটির বাজার মূল্য 1.2 কোটি মার্কিন ডলার। 2 লাখ ডলারের এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে মোকাবেলা করতে ইসরায়েলের প্রায় 3 থেকে 4টি অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে নিক্ষেপ করতে হচ্ছে, যার বাজার মূল্য প্রায় 4 কোটি মার্কিন ডলার। এই বিপুল পরিমাণ অর্থ দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য কখনোই সহায়ক হতে পারে না। ইসরায়েল খুব শর্ট টাইম যুদ্ধের মাধ্যমে শত্রুপক্ষকে পরাজিত করতে চায়, কারণ সে জানে তার সমরাস্ত্র অত্যন্ত আধুনিক মানের এবং এগুলি অত্যন্ত ব্যয়বহুল। সেক্ষেত্রে যুদ্ধকে সে দীর্ঘস্থায়ী করতে চায় না, কারণ তাকে যুদ্ধের জন্য অনেক অর্থ গুনতে হবে।